দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পূর্বের কথাগুলো যদি বলতে যাই, আমার বন্ধুগণ লক্ষ্য করুন, আল্লামা দেলওয়ার হোসাইন সাঈদী রহমাহুমুল্লাহকে দেখেন, দীর্ঘদিন তাকে কারাবরণ করা হয়েছে, কথা কোন ঠিক কিনা? শুধু কারাবরণই করা হয় নাই, আল্লামা দেলওয়ার হোসাইন সাঈদী রহমাহুমুল্লাহকে ওই কারাগারের মধ্যে ইনজেকশন পুশ করে তাকে চিরজন্মের মতো শেষ করে দেওয়া হয়েছে। এখন সবগুলো প্রমাণ প্রকাশিত হচ্ছে। তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আল্লাহওয়ালা মানুষগুলোকে হত্যা করেছেন। বাংলাদেশের ইতিহাসে যেই ব্যক্তির নামটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে, দুই দুইটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করার পরও তার বিরুদ্ধে কোনো দুর্নীতির মামলা দায়ের করতে পারে নাই, কথা কোন ঠিক কিনা? আল্লামা মাওলানা মতিউর রহমান নিজামী। সূরাতুল আরাফ এমন একটা সূরা, যেই আরব শব্দের অর্থ হলো সুউচ্চ স্থান, যেই সূরার মধ্যে মোট আয়াত আছে দুইশো ছয়টি আয়াত। কয়টি আয়াত? দুইশো ছয়টি আয়াত। রুকু হলো চব্বিশটা, আর পারা হচ্ছে আট নম্বর পারা। ঠিক সেই সূরার দুই নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যেই কথাটা বলেছেন, আমি সরল অনুবাদ বলে নেই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিতাবুন উনসিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী, এটি আমার পক্ষ থেকে আপনার প্রতি নাজিলকৃত একটি কিতাব। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই কিতাবের মাধ্যম দিয়ে আপনি আমার বিধানকে যারা অমান্য করে তাদেরকে ভয় দেখাবেন। তাদেরকে কি করবেন? ভয় দেখাবেন, রেড সিগন্যাল দেবেন, সতর্ক সংকেত দেবেন। এই জন্য আমি কোরআন নাজিল করে দিলাম। অতএব যখন আপনি ভয় দেখাতে যাবেন, ওরা আপনাকে হুমকি দিবে, ধমক দিবে, বিভিন্ন পায়তারা করবে, চক্রান্ত করবে। আপনার মনে যেন কোনো সন্দেহ, সংশয়, সংকোচ না আসে। আর আপনি শুনে নেন, এটা হলো মুমিনদের জন্য একটি স্মারক, মুমিনদের জন্য জান্নাতের একটা দলিল পত্র। আওয়াজ দিয়ে বলেন না একটু আল্লাহু আকবার। ওয়াজ তো হয়ে গেল, ওয়াজ হয়ে গেল না?
মুমিনদের জন্য একটি স্মারক বা জান্নাতের একটা দলিলপত্র। কথাটা কার? আরো জোরে কর না, কথাটা কার? আল্লাহর। আচ্ছা, আমার আল্লাহর কোনো কথা ভুল বা মিথ্যা আছে? এই পৃথিবীর সব নেতার কথাই ভুল বা মিথ্যা হতে পারে। একজন ব্যক্তি যিনি কখনো মিথ্যা কথা বলে নাই, বলেন তো তিনি কে? মুহাম্মাদুর, আরো জোরে বলেন মুহাম্মাদুর। আমাদের একমাত্র আদর্শবান নেতা, আমরা সেই নেতার সৈনিক। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই মিথ্যা কথা কয়, চগলখুরি করে, নারী ধর্ষণ করে, খুন করে, হত্যা করে, এমন কোন নেতার অনুসারী আমরা হতে চাই? কেউ কি চাই? কারা কারা চাই না একটু দুহাত তুলে তাকবীর লাগান তো, লিল্লাহি তাকবীর। আশপাশে একটু দেখেন কে কে হাত তোলে না, একটু দেখেন, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো। আল কোরআনের আলো তো ঘরে ঘরে জ্বলিয়ে আছে, অথচ আমাদের জরিনার মা জরিনা দুইজন মিলে উলঙ্গ অর্ধ উলঙ্গ হয়ে রাস্তার মধ্যে দিয়ে ঘরে। কথা কোন ঠিক না ঠিক? স্যার আমি কি ঠিক বলেছি? ঘরে তো আল কোরআনের আলো জ্বলিয়ে আছে, জরিনাও পরে, জরিনার মাও পরে। আবার জরিনা আর জরিনার মা যদি কেউ এই মাহফিলে থাকেন রাগ করেন না, আমি কিন্তু আপনাদের নামও জানি না, চেহারাও দেখি নেই, আপনাদের সাথে আমার কোনো দ্বন্দ্ব কলহ নাই, ঠিক কিনা? আল কোরআনের আলোকে সংসদে জ্বালাতে হবে, এটা আল্লাহর বিধান। আল্লাহর কি বিধান? পরে আয়াতে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অনুবাদটা শুনে নেন, তারপরে মূল আলোচনা। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম। হে মুমিনরা তোমরা শুনে নাও, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমাদের প্রতি তোমাদের রব এর কাছ থেকে যা কিছু নাজিল করা হয়েছে, যা কিছু এসেছে তা তোমরা অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আর রবকে ব্যতীত অন্য কাউকে তোমরা অভিভাবক রূপে গ্রহণ করো না, পথ প্রদর্শক রূপে গ্রহণ করো না। রবের আইন, রবের বিধানকে বাদ দিয়ে তোমরা অন্য কারোর মন গড়া তৈরি করা আইনকে নিজের জীবনের জন্য গ্রহণ করো না। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সরল অনুবাদের মধ্যে কোরআনে কারিমের যেই আয়াতটা আছে সেই আয়াতটা পড়ছি, আর বাংলায় অর্থটাকে আগে আপনাদেরকে বলে নিচ্ছি, অর্থটা বুঝলে আলোচনা বুঝতে সহজ হবে। আল্লাহ তারপরে বললেন, কলিলাম মা তাযাক্কারুন, ও পৃথিবীর মানুষেরা শুনে নাও, আমার এই উপদেশ অল্প সংখ্যক মানুষই তোমরা গ্রহণ করো, আর অধিকাংশ জন মানুষই এই বিধানের বাহিরে তারা ভিন্ন মতে চলাফেরা করে। বলেন তো বর্তমান পৃথিবীর অবস্থাটা তাই নাকি অন্য কিছু?
একদম ঠিক, হুবহু মিলে গেছে। মনে হচ্ছে আল্লাহ আমাদের ঘটনাগুলো চিন্তা ভাবনা করে এই আয়াত নাজিল করছে। কথা কন ঠিক না বে ঠিক? কিছু নাস্তিক মার্কা দার্শনিক বুদ্ধিজীবী আছে, ওনারা মনে করে কোরআন হলো পুরাতন কিতাব। নাউজুবিল্লাহ কন। আসলে কি কোরআন পুরাতন কিতাব? কোরআন হচ্ছে নতুন, একদম নতুন, লেটেস্ট, ডিজিটাল, স্মার্ট, যেটাই বলেন না কেন, সবকিছুর সাথে যেই কিতাব যায় তার নাম কি? এত আসতে বললেন, আমার কথা কি বুঝতে কষ্ট হচ্ছে? পাবনার শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর মাটি, নাম শোনেন নাই? মাওলানা অধ্যাপক সোবহান রহমাহুল্লাহর মাটি, যাদেরকে এই জালিমেরা নৃশংসভাবে হত্যা করেছে, কথা কন ঠিক কিনা? যেই কথা বলছিলাম আমার বন্ধুগণ, এমন একটি কিতাব যার নাম কোরআন। তুই একটি কথা কোরআন সম্পর্কে না বললেই নয়, যেহেতু এখানে একটি মাদ্রাসা প্রতিষ্ঠান করা হয়েছে, যেই মাদ্রাসা প্রতিষ্ঠানের কাজ হলো সন্তানদেরকে কোরআনে কারিম শিক্ষা দেওয়া। আপনার সন্তানকে এখানে ভর্তি করাবেন, সন্দেহ সংশয় মুক্তভাবে সন্তানকে এই মাদ্রাসাতে পাঠাবেন। যদি আপনার সন্তান এই প্রতিষ্ঠান থেকে শিক্ষা গ্রহণ করতে পারে, যদি এই প্রতিষ্ঠান থেকে শিক্ষাটা সমাপ্ত করতে পারে, আপনার সন্তান একজন কোরআনের খাদেম হিসাবে তৈরি হবে। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? এই প্রতিষ্ঠানের সন্তানদেরকে আপনি আপনার অর্থ দেবেন, যদি পারেন একটা পাঞ্জাবি তৈরি করে দিবেন। যদি কোনো অভাবগ্রস্ত ইয়াতিম সন্তান থাকে তার খরচটা বহন করবেন, তাকে শিক্ষা করানোর জন্য সরঞ্জাম আদি কিনে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন এইটাকে বিফলে দিবে না, বিফলে দিবে না, ফেলে দিবে না, ফেলে দিবে না। আপনার ওই সমস্ত ছোট ছোট দানগুলোকে, খয়রাতগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অ্যাকাউন্টে রিজার্ভ করে রাখবেন। আপনার সেই দলিল দস্তাবেজের মাধ্যম দিয়া, আপনার ইমানের মাধ্যম দিয়া আল্লাহর কাছে যেই অ্যাকাউন্টটা তৈরি হবে, ওই অ্যাকাউন্টের মধ্যে আপনার সবগুলো নেকিকে সেখানে জমা রাখা হবে। শুধু জমাই আল্লাহ রাখবেন না, বরঞ্চ আপনার এই নেকিগুলোকে আল্লাহ রব্বুল আলামিন শত শত গুণ বৃদ্ধি করে আপনার আমল নামার মধ্যে দান করে দিবে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। অনেকেই আছে সন্তান নামাজ পড়ে না এই টেনশন নিয়ে, আছে না নাই? অনেকে সন্তান নামাজ পড়ে না, সন্তানকে নামাজের কথা বললে উষ্ঠা মারে, আছে না? আজকের আলোচনার মধ্যে এমন একটা আমলের কথা আমি বলে যাব। আমার বন্ধুগণ, বাজান ভাইরা, মা জানেরা, বোনে জানেরা, যারা আছেন, আপনার সন্তানকে যদি এই আমলটা শিখাইতে পারেন, আপনার সন্তানটা যদি এই আমলটা নিয়মিত করে, আল্লাহর উপর ভরসা রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে পূর্ণ আস্থা রেখে বলতে পারি, আপনার সন্তান নামাজ কাজা করে জীবনেও কোনোদিন থাকতে পারবে না। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো, এমন আমল শেখার দরকার আমাদের আছে না নাই? আরো জোরে করেন একটু, আছে না নাই? আমার বন্ধুগণ লক্ষ্য করুন, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের প্রতি যেই কিতাবটা নাজিল করলেন, যেই কিতাবের নাম হলো ফুরকান, যেই কিতাবের নাম হলো কোরআন। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? ফুরকান শব্দের অর্থ হলো সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করা, আর কোরআন শব্দের অর্থ হলো যেই কিতাব অধিক হারে পঠিত হয়, যেই কিতাবকে সবচেয়ে বেশি পাঠ করতে হয় করা হয়, সেই কিতাবের নাম হলো কোরআন। আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবী রহমাতাল লিল আলামিনের প্রতি যেই কোরআনটা নাজিল করে দিলেন, এই কোরআনটা শুধু একটা বই নয়, এটা হলো মানুষের জীবন পরিচালনা করার পূর্ণাঙ্গ একটা জীবন ব্যবস্থা। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। ইংরেজিতে যাকে বলা হয় কমপ্লিট কোড অফ লাইফ। আওয়াজ দেব আল্লাহু আকবার। The complete constitution, যেই কনস্টিটিউশনের মধ্যে এক চুল পরিমাণ কোনো সন্দেহ সংশয় মিথ্যার কোনো আশ্রয় নাই। কথা কন ঠিক কিনা? আমার বন্ধুগণ, সেই কিতাব যদি আমি আপনি আমার আপনার জীবনে যদি বাস্তবায়ন করতে পারি, সন্তানরা বাজার থেকে উপন্যাসের বই কিনে নিয়ে আসে, একবার দুইবার পড়ার পর সেই বই আর পড়তে ইচ্ছা করে না। কথা কোন ঠিক তবে ঠিক? একবার দুইবার একটা গান এত ভালো লাগে, ক্যাসেটটা কিনে নিয়ে আসলো, দেখবেন সন্তান একবার দুইবার শোনার পর ওই গান আর কোনোদিন শুনতে চায় না, বলে এটা রিজেক্টেড হয়ে গেছে, এটা পুরাতন হয়ে গেছে, এই গান আর চলে না। আবার বাজারে নতুন কোন গানটা এসেছে সেই গানগুলো আবার কিনে নিয়ে আসে। আওয়াজ দিয়ে বলুন ঠিক না ঠিক? এগুলো তো মুখরোচক, এগুলো মানুষের অন্তরের মধ্যে শয়তান বাসা বেঁধে থাকে, আর ওই গানের দিকে শয়তান তখন প্রলোভন দেখাইতে থাকে, তুমি গান শোনো, গান শোনো, মজা পাবা, তোমার টেনশন দূর হয়ে যাবে, তোমার চোখের ঘুমটা বৃদ্ধি পেয়ে যাবে, তুমি গান শোনো, দেখবা তোমার ভালো লাগবে। আসলে ভালো তো লাগেই না, বরঞ্চ ওই গানের কারণে ওই মানুষটার এহকালও হারায়, পরকালটাও হারায়া ফেলে। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? আর এই কোরআনে কারীম এমন একটি কিতাব, যেই কিতাবটা যদি কোনো মানুষ বারবার করে পড়ে, এই কিতাব কখনো ওই ব্যক্তি আর বাদ দিতে চায় না। যত পড়ে তত ভালো লাগে, যতই শোনে ততই মহাব্বত লাগে, যতই পড়ে ততই আরো পড়তে ইচ্ছা করে, যতই আমল করে ততই আরো আমল করতে ইচ্ছা করে। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? সেই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, পৃথিবীর মানুষেরা তোমরা যদি এই কোরআনকে অনুসরণ করে কোরআনকে যদি নিজের জীবনে বাস্তবায়ন করতে পারো তাহলে আমি তোমাদেরকে অন্ধকার থেকে আলোর রাস্তা দেখাইয়া দেব, তোমাদেরকে জাহান্নামের রাস্তা থেকে আমি জান্নাতের রাস্তায় পরিচালিত করব। তোমাদের সন্তানরা যদি কোরআনে কারীম শিক্ষা গ্রহণ করে তাহলে তোমাদের সন্তানরা জান্নাতি সন্তান হবে, তোমাদের সন্তানরা অন্যায় অপকর্ম থেকে নিজেকে দূরে রাখবে, তোমাদের সন্তানরা নামাজি হবে, তোমাদের সন্তানরা আল্লাহওয়ালা হবে, তোমাদের সন্তানরা মুত্তাকি হবে, তোমাদের সন্তানরা পরহেজগার হবে, তোমাদের সন্তানরা কখনো দাঁড়ায়া থেকে পেশাব করবে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সেই কোরআনে কারীম নাজিল করে দিলেন। যেহেতু রাত্রি গভীর হয়ে গেছে, অন্যদিকে আমি খুব বেশি আলোচনা করব না। একটা কথা শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো নবীজি, এই কিতাবটা আমার পক্ষ থেকে আপনার প্রতি নাজিল করা একটা কিতাব, আর এই কিতাবের মাধ্যম দিয়ে আপনি অন্যায়কারীদেরকে, যারা কোরআনের বিরোধী পথে চলে তাদেরকে আপনি ভয় দেখাবেন, আর যখনই আপনি ভয় দেখাতে যাবেন তখনই তারা আপনার উপরে জুলুম নির্যাতন করবে, আপনাকে ভয় দেখাবে, আপনার উপরে গালমন্দ করবে, আপনার উপরে কটাক্ষ করবে। শুধু কটাক্ষই করবে না, যেখানে কোরআন আলোচনা করতে যায় সেখানেই তারা বাধা প্রদান করবে। ওগো নবীজি, আপনার অন্তরের মধ্যে যেন ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনজিরা বি, আওয়াজ দিয়ে আল্লাহু আকবার। এই হট্টগোল, এই হারাজ শব্দের এমন একটা অর্থ করেছেন আরবি গ্রামার, আরবি কিতাবগুলোর মধ্যে হারাজ শব্দের অর্থ করেছে এমন একটা ঘন ঝোপঝাড়, এমন একটা অন্ধকার জায়গা, যেই জায়গা দিয়ে একাকী চলাফেরাটা অত্যন্ত কঠিন। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ওগো নবীজি, এই কোরআন আপনার প্রতি নাজিল করার কারণে যখনই আপনি কোরআনের দাওয়াত দিতে যাবেন, মানুষগুলো আপনার দাওয়াতটা শুনবে না, আপনাকে বকা দেবে, আপনাকে গালি দেবে, কোরআনের কথা বলতে গেলে আপনাকে পাগল বলবে। আপনার জন্য এই রাস্তাটা ঝোপঝাড়ের মতো যেন মনে না হয়, আপনার অন্তরের মধ্যে যেন কোনো সংকোচ না আসে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পূর্বের কথাগুলো যদি বলতে যাই, আমার বন্ধুগণ লক্ষ্য করুন, যত ভালো মাপের আলেমই আসুক না কেন, আল্লামা দেলওয়ার হোসাইন সাঈদী রহমাহুমুল্লাহকে দেখেন, দীর্ঘদিন তাকে কারাবরণ করা হয়েছে। কথা কোন ঠিক কিনা? শুধু কারাবরণই করা হয় নাই, আল্লামা দেলওয়ার হোসাইন সাঈদী রহমাহুমুল্লাহকে ওই কারাগারের মধ্যে ইনজেকশন পুশ করে তাকে চিরজন্মের মতো শেষ করে দেওয়া হয়েছে।
এখন সবগুলো প্রমাণ প্রকাশিত হচ্ছে। তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আল্লাহওয়ালা মানুষগুলোকে হত্যা করেছেন। বাংলাদেশের ইতিহাসে যেই ব্যক্তির নামটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে, দুই দুইটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করার পরও তার বিরুদ্ধে কোনো দুর্নীতির মামলা দায়ের করতে পারে নাই। কথা কোন ঠিক কিনা? আল্লামা মাওলানা মতিউর রহমান নিজামী, মতিউর রহমান নিজামী রহিমাহুল্লাহ দুই দুইটা মন্ত্রিত্বের দায়িত্ব পালন করলেন, অথচ তার বিরুদ্ধে ফখরুদ্দিন মঈনুদ্দিনের সময়ে চিরুনি অভিযান চালিয়েও তার বিরুদ্ধে দুর্নীতির কোনো মামলা করতে পারে নাই, তার বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ পর্যন্তই মন্ত্রণালয়ে জমা হয় নাই। আর আমার দেশের কত মন্ত্রী মিনিস্টার দেখেন লক্ষ কোটি কোটি টাকা লোপাট করে এখন আবার বেলজ্জার মতো মুখ বাইর করে কথা কইতে চায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যেই কথাটা বিশ্বনবী রহমাতাল লিল আলামিনকে বললেন, ওগো নবীজি, আপনি যখন কোরআন কারীমের দাওয়াত দিতে যাবেন তখন এই মক্কার কাফের মুশরিকেরা, সারা পৃথিবীর বিধর্মীরা আপনার বিরুদ্ধে কথা বলবে, আপনার পথটাকে সংকীর্ণ করার জন্য চেষ্টা করবে, আপনার মনে যেন এই সম্পর্কে কোনো সংকোচ না আসে, কোনো সংকোচ যেন কাজ না করে। আপনি আপনার কাজকে সব বাধা বিপত্তি উপেক্ষা করে সামনের দিকে এগিয়ে যাবেন, আর এগিয়ে যাইতে পারলেই আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সফলতা দান করব। আওয়াজ দেব আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, পাঁচই আগস্টের পূর্বে এই বাংলাদেশের কত হুজুর, কত আলেম ওলামা, কত মানুষ নির্মমভাবে লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে। এই বাংলার জমিনে কত আলেম ওলামাদেরকে কথা বলতে দেওয়া হয় নাই, তাদেরকে কোরআনের সঠিক কথাগুলো প্রচার করতে দেওয়া হয়নি। যেই মানুষটার নাম নিলাম জামাত ইসলামের জেলা আমির, ওই ব্যক্তির কথা শুনলেই অনেক প্রশাসন তখন রাস্তা দিয়ে দাঁড়ায় গেছে। কথা কোন ঠিক কিনা? তাকে পোস্টারে নাম দেওয়া তো দূরের কথা, তাকে দাওয়াত পর্যন্ত, দাওয়াতপত্র পর্যন্ত দিতে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন তাই তো বললেন, এই কিতাব আমি নাজিল করেছি, এই কিতাব হিফাজত করব আমি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ওগো নবীজি, এই কিতাব যেহেতু আমি নাজিল করেছি আর হেফাজতের দায়িত্ব আমি গ্রহণ করব। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আপনাদের কাজ হলো, আপনার কাজ হলো, মুসলমান ইমানদারদের কাজ হলো আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশিত পথ অনুযায়ী জীবন পরিচালনা করা। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? যেই সকল মানুষগুলো আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশিত পথ অনুযায়ী তাদের জীবনটা পরিচালনা করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের অতীতের সব গুনাহ খাতাগুলোকে মাফ করে দিবেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আর যেই সকল মানুষগুলো নিজের জীবনে কোরআনকে বাস্তবায়ন করবে না, কোরআন দিয়ে জীবন গঠন করবে না, ওই মানুষগুলো যতই তাহাজ্জুদ গুজারি হোক না কেন, ওই মানুষের তাহাজ্জুদ নামাজের কোনো দাম থাকবে না। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা?